পকেটে আছে মাত্র বিশ টাকা, কিন্তু তারপরেও আমার অবুঝ মনটা চায় যে অনেক জায়গায় ঘুরতে, কিন্তু পকেটের অবস্থা খুবই খারাপ। কিন্তু তারপরেও আমি আপনাদের দেখাবো এত অল্প টাকা নিয়েও আপনারা অনেক জায়গায় ঘুরতে যেতে পারেন যদি আপনার মন চায়। তো ঘুরতে তো অনেক টাকাই লাগে, কিন্তু আজকের ভিডিওটা দেখাবো যে ঘুরতে কোনো টাকাই লাগে না। তো আপনার ইচ্ছা শক্তি যদি থাকে তাহলে আপনি অনেক জায়গায় ঘুরতে পারেন। তো আমি ঘোরাটা স্টার্ট করছিলাম খুলনা রেল স্টেশন থেকে, হেঁটে হেঁটে যাচ্ছিলাম হচ্ছে সাত নম্বর ঘাট, যেখানে নদী আছে, খুব সুন্দর নদী। তো আমার মনটা খুবই খারাপ ছিল, তো পকেটের অবস্থাও ভালো ছিল না, কিন্তু তারপরেও আমি হেঁটে হেঁটে সাত নম্বর ঘাটের দিকে রওনা হচ্ছিলাম। আর হাঁটা কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই ভালো। তো পকেটে না টাকা না থাকলেও কিন্তু আপনারা হেঁটে হেঁটে আমার মতো এইভাবে সাত নম্বর ঘাটে যে নদীটা উপভোগ করতে পারেন। তো আমি হাঁটতে হাঁটতে কিন্তু অনেক দূর চলে যাচ্ছিলাম, আমার কাছে কিন্তু বেশ ভালো লাগতেছিল। বিকাল টাইমে হাঁটাহাঁটি করা কিন্তু খুবই ভালো স্বাস্থ্যের জন্য। তো পকেটে যাদের টাকা না থাকবে তারা কিন্তু আমার মতো এরকম এই প্ল্যান নিয়ে হাঁটতে হাঁটতে কিন্তু যাত্রা শুরু করতে পারেন। পকেটে যে টাকা থাকতেই হবে আর টাকা থাকলেই যে আপনাকে ঘুরতে যেতে হবে এমনটা নয়, টাকা না থাকলেও কিন্তু আপনি ঘুরতে পারেন যদি আপনার মনে ইচ্ছা শক্তি থাকে। তো আমি ফাইনালি কিন্তু হাঁটতে হাঁটতে প্রায় নদীর দেখা পাইয়েই গেলাম। তো দেখতে পাচ্ছেন আমি হাঁটতেছি। তো এই যাত্রাটা কিন্তু খুবই এনজয় করতেছিলাম বিকালবেলা। তো পরিবেশটা খুবই সুন্দর লাগতেছিল, আশেপাশের পরিবেশটা। তো হাঁটতে হাঁটতে প্রায় আমি গন্তব্যস্থলে পৌঁছে গিয়েছি। তো এই যে দেখতে পাচ্ছেন নদীটা কিন্তু খুবই সুন্দর। তো এখানে পরিবেশটা আসা মাত্রই আমার মনটা খুবই ভালো হয়ে গেল। যেহেতু পকেটে টাকা ছিল না, কিন্তু তারপরে এই জায়গাটা আসার পরে আমি আসলেই খুবই সার্থক হয়েছি যে যে খুবই সুন্দর জায়গাটা। আপনারা প্রায় কিন্তু এই খুলনা সাত নম্বর ঘাটে কিন্তু ঘুরতে আসেন। তো আমার মন যখন ভালো না থাকে, খুবই খারাপ থাকে, তখন কিন্তু আমি এই নদীর সামনে এসে নদীটা উপভোগ করি। আর নদী এমন একটাই জিনিস যেখানে গেলে আপনার মন প্রাণ দুটোই ভালো হয়ে যাবে। এখন ভাই বা বোনেরা অনেকেই আমাকে বলবেন, ভাই আপনি হাঁটতে হাঁটতে কি সাত নম্বর ঘাটে চলে গিয়েছেন? এমনটা না, আমি সাইকেলে করে হচ্ছে রেল স্টেশন গিয়েছিলাম, আর রেল স্টেশনের ওইখানে হচ্ছে আমার আব্বুর দোকান। তো সাইকেল আমি ওইখানে রেখেই আর কি আমার যাত্রাটা আমি রেল স্টেশন থেকেই শুরু করছিলাম হাঁটতে হাঁটতে। তো এইখানে আসার পরে সত্যি আমার মনটা খুবই ভালো হয়ে গিয়েছিল। নদীটা আমার খুবই ভালো লাগে, বিশেষ করে খোলামেলা জায়গায় যখন গায়ে বাতাস লাগে তখন কিন্তু সত্যি খুবই ভালো লাগে। আর এখানে কিন্তু প্রচুর লোকই সন্ধ্যার পর বা বিকাল টাইমে ঘুরতে আসে। নদীর সাইডে এই যে সুন্দরী, এইখানে হচ্ছে আমি বসে পড়ছিলাম। তো আমার কাছে ছিল বিশ টাকা, তো আমি এইখানে বাদাম দেখতে পেয়ে বাদাম খাওয়ার প্ল্যানটা করলাম। তো আমি মামাকে বললাম, মামা আমারে দশ টাকার বাদাম দেন। তো মামা এই যে আমাকে দিচ্ছিল দশ টাকার বাদাম। তো তার বাদাম কিন্তু খুবই ভালো ছিল, গরম গরম ভেজেই কিন্তু এখানে রেখে দিয়েছিল। তা আমি তার কাছ থেকে নিয়েছিলাম এই যে দশ টাকার বাদাম। তো বাদাম নিয়ে একটু সামনের দিকে হাঁটতেছিলাম, ভাবতেছিলাম যে ফাঁকা কোনো জায়গা পাই না। দেখো বাদামটা কিন্তু পরিমাপে খুবই ভালো দিয়েছিল। তো অবশেষে এই যে ফাঁকা একটা জায়গা পেয়ে গিয়েছিলাম।
তো ফাঁকা জায়গা পাওয়ার পর আমি কিন্তু এইখানে বসে পড়লাম, আর এইখানে বসে বসে সুন্দর করে বাদাম খাচ্ছিলাম আর সুন্দর করে এই নদীটাকে উপভোগ করতেছিলাম, যেটা আমার কাছে খুবই ভালো লাগতেছিল। বাদাম খাওয়ার কিন্তু মজাই আলাদা, এটাকে অনেকে প্রেম ফল বলে থাকে। তো এই যে নদীটা কিন্তু খুবই সুন্দর ছিল। তো এইখানে কিন্তু নদীর সাইডে নৌকাও আছে, আপনারা যারা নৌকাতে ভ্রমণ করতে তারা কিন্তু ভ্রমণ করতে পারেন। তো অবশেষে আমি বেশ কিছু ঘোরাঘুরি করলাম, ঘোরাঘুরি করে এবার বাসার দিকে রওনা হইলাম। তো ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দেবেন। ধন্যবাদ।